না না, এইটা তো হচ্ছে যেহেতু আমাদের দেশে সব রাজনৈতিক দলের চরিত্র একই রকম, তারা ভুল করলে ভুল স্বীকার করে না।
এখন জামাত এত শক্তিশালী অবস্থায় কিভাবে?
জামাত যেটুকু অবস্থান এখন তৈরি করেছে, এটা তো তারা আওয়ামী লীগ এবং বিএনপির হাত ধরেই করেছে। ভাষা আন্দোলনটাকে জামাতে ইসলামী কখনো সেইভাবে নৈতিক সমর্থন দিত না, তারা শহীদ মিনারে যেত না। আপনি যদি আওয়ামী লীগের কাউকে ডাকেন, তারা বলবে যে একুশ বছর আমরা অনাহারে ছিলাম, আমাদেরকে খাইতে দেয় না। তারা তো এগুলি বলে, শুধু সামনের দিকে তারা কেউ যেতে চায় যে
জামাত তো বলে যদি প্রমাণিত হয় গণহত্যা, যদি যদি শব্দটা বারবার ব্যবহার করে জামাতের আমির থেকে শুরু করে সবাই বলছেন। আর তারা বলেন অতীত নিয়ে কামড়া কামড়ি করতে চাই না, একদম এই শব্দটাই ব্যবহার করেন জামাতের আমির প্রায়ই। মানে এখানে কি আর যদি শব্দটা কতটা প্রযোজ্য?
না না না, এইটা তো হচ্ছে যেহেতু আমাদের দেশে সব রাজনৈতিক দলের চরিত্র একই রকম, তারা ভুল করলে ভুল স্বীকার করে না। একাত্তরে তো একটা গণহত্যা হয়েছিল, এটা সবাই জানে। গণহত্যার মূল ইয়ে কারিগর ছিল পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং তাদের কোলাবোরেটর ছিল জামাতে ইসলাম, এটা আমরা সবাই জানি। তারা আলবদর করতে এবং ডিসেম্বরের এই যে ডিসেম্বরের যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডটি যেটি হয়েছে, এটা তো পুরোপুরি আলবদরের কাজ ছিল। তো সুতরাং এটা বললে তো হবে না যদি, আমাদের এখান থেকে কিন্তু প্রায় কোনো অন্যায় হলে সরকারের কোনো দপ্তর বা পুলিশের পক্ষ থেকে বলা হয়, হ্যাঁ যদি এটা প্রমাণ দিতে পারেন তাহলে আমরা আইনের আওতায় আনবো।
হুম
আর এটা প্রমাণ করার দায়িত্ব তো পুলিশেরই, সরকারেরই। তো জামাত যে একাত্তর সালে জামাতের যে ভূমিকাটা, এটা নিয়ে তো নতুন করে বলার কিছু না, তারা তো কোলাবোরেট করেছে এবং এটার তো প্রচুর রেকর্ড আছে। পাকিস্তানের ওই সময় পাকিস্তানের, আমি ধরে নিলাম যে বাইরে অনেকে আছে, ভারতের পত্র পত্রিকাগুলো ডিস্টর্ট করেছে অনেক কিছু, এরকম বলতে পারি আমরা।
হুম
তো পাকিস্তানের পত্রিকায় যে সমস্ত খবর ছাপা হয়েছে সেখানে স্পষ্ট প্রমাণ যে তারা কোলাবোরেটর ছিল এবং তারা এই সমস্ত অ্যাকশনকে সমর্থন করেছে এবং মুক্তিযোদ্ধাদেরকে তারা ভারতীয় এজেন্ট এবং দুষ্কৃতকারী বলেছে। তো সুতরাং যদি টদি তো এখানে কোনো কথা নাই। আবার এই যে জামাতের যে বর্তমান আমির, তিনি আবার এই কথাও বলছেন যে আমাদের আজকের যে ইয়ে, এটা কি বায়ান্নর ভাষা আন্দোলন এবং একাত্তরের মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় চব্বিশের এটা, ওইটাও তিনি বলছেন।
হুম
তো সুতরাং পাকিস্তান আমলে আমরা সবসময় দেখেছি এবং বাংলাদেশ হওয়ার পরেও দেখেছি যে ভাষা আন্দোলনটাকে জামাতে ইসলামী কখনো সেইভাবে নৈতিক সমর্থন দিত না, তারা শহীদ মিনারে যেত না। জামাত যখন এগারো দফা আন্দোলন হয় উনসত্তর সালে, মানে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে, সেখানে কিন্তু জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংগঠন তার অংশ হয়নি, তারা যোগ দেয়নি, এগারো দফাকে তারা সমর্থন করেনি, তারা তখনও ওই পিডিএম এর আট দফাকে নিয়ে আঁকড়ে ছিল।
হুম
তো সুতরাং মানে এখানে যদি টদির ব্যাপার না, এখন যে জামাতের যে নেতৃত্ব, এদের বয়স কত, সত্তরের নিচে যাদের বয়স তারা তো, বা ষাটের নিচে, তারা তো বলতেই পারে যে জামাতের যে অপরাধ একাত্তর সালে তারা যা করেছে এটার দায় তৎকালীন নেতৃত্বের, আমরা এটা ডিজোন করি, আমরা ওটা ধারাবাহিকতা বহন করবো না, আমরা নতুন করে শুরু করবো। এটা বললেই তো হয়, এটা তো তারা বলে না। আবার তারা এমন কথা কথা বলছে বায়ান্ন মুক্তিযুদ্ধ এগুলোও বলছে আবার। তো সুতরাং তাদের মধ্যে অনেক স্ববিরোধিতা আছে। তবে এইটা ঠিক, এই যে অতীত নিয়ে কামড়াকামড়ি করা, পড়ে থাকা, এটা এই যে বলছে, এটাও কিন্তু একদিক দিয়ে আমি ন্যায্য মনে করি যে আমাদের রাজনীতি এত বেশি অতীতমুখী হয়ে গেছে, এই তখন কি হয়েছিল, ওই সময় কি হয়েছিল, এটা নিয়ে আমরা এখনো জাবর কাটি।
হুম, এই হুম
আপনি যদি বিএনপির কোনো আলোচককে দেখেন, তারা বলবে চুয়াত্তর সালে এই হয়েছিল, তিয়াত্তর সালে এই হয়েছিল। আপনি যদি আওয়ামী লীগের কাউকে ডাকেন, তারা বলবে যে একুশ বছর আমরা অনাহারে ছিলাম, আমাদেরকে খাইতে দেয় না। তারা তো এগুলোই বলে, শুধু সামনের দিকে তারা কেউ যেতে চায় না। আমি মনে করি আমাদের একটু সামনের দিকে তাকানো।
জি জি নিশ্চয়ই। সে তারপরেও সামনের দিকে তাকাতে গেলেই যদি আবার আওয়ামী লীগও বলে সামনের দিকে তাকাতে চাই, যা হয়েছে শেষ, মানে এই ভুল যে স্বীকার করছে না, ভুল স্বীকার নিয়ে জামাতের মধ্যেও অনেক আলোচনা ছিল, তার প্রেক্ষিতে অনেকে বহিষ্কৃতও হয়েছেন জামাত থেকে সেই সময় যখন ভুল স্বীকার বিষয়ে নিয়ে প্রস্তাব ছিল জামাতের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটু এই প্রশ্নটা করতে চাই যে একাত্তরের ভূমিকার পর জামাত একরকম কোণঠাসা থাকলো, তারপরে এক সময় বিএনপির হাত ধরে ক্ষমতার একটা যাবার একটা স্বাদও পেল, তারপরে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো একদম সবচেয়ে বেশি কোণঠাসা করে ফেলা হলো জামাতকে, এক পর্যায়ে এসে শেষের দিকে একদম নিষিদ্ধই করে দেয়া হলো।
হ্যাঁ হ্যাঁ
তারপর এখন জামাত এত শক্তিশালী অবস্থায় কিভাবে মানে কিভাবে আসছে?
হ্যাঁ।
এমনও তো না যে তাদের অনেক ভোট বা অনেক জনসমর্থনের জায়গাটা ওরকম, তাহলে তাদের শক্তির জায়গাটা কি?
না, জামাত তো মানে ভোটের হিসাবেও এখন আমি মনে করি যে আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগের পরেই তো তাদের অবস্থান। মানে এখানে তো জামাতের বিরুদ্ধে অনেক রাজনৈতিক দল আছে, তাদের বেশিরভাগেরই কিন্তু ভোটের হিসাবে তারা জামাতের তুলনায় অনেক পিছিয়ে। তো সুতরাং জামাত হচ্ছে সরকারে যাওয়ার মতন অবস্থান এখনো তৈরি যদি না করেও থাকে, প্রধান বিরোধী দল হওয়ার কিন্তু সক্ষমতা তাদের আছে। এবং তো সুতরাং এটাও কিন্তু একটা কম কথা না।
সেটা কি মানে সব দলের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে নাকি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনে?
কিন্তু তারা এই না, আওয়ামী লীগ আমি যদি ধরে নিই যে আওয়ামী লীগ এবার আসবে না, যদি ধরে নিই তাহলে এই অবস্থা হবে। তা তো এখন আওয়ামী লীগ আসলে তো সিনারিও যে আওয়ামী লীগ আসলে কিন্তু আমরা ধরে নিব যে এই বছর খানেকের মধ্যে নির্বাচন হচ্ছে না, এটা আরো ডিলেইড হবে এবং আওয়ামী লীগের কিছুটা পুনর্বাসনের জন্য তো সুযোগ দিতে হবে, তো সেজন্য এটা ডিলেইড হতে পারে।
আর যদি আওয়ামী লীগ আসে, যদি নির্বাচন করতে দেয়া হয় তাহলে?
সুতরাং এক বছর পরে যে পরিস্থিতি, দুই বছর পরে পরিস্থিতি আমূল পাল্টে যেতে পারে, তিন বছর পরে আবার অন্যরকম হয়ে যেতে পারে। এই মুহূর্তে এটা মানে কোন রকমের পূর্বাভাস দেওয়াটা খুব প্রিম্যাচিউর হবে। তবে আমি বলবো যে জামাত যেটুকু অবস্থান এখন তৈরি করেছে, এটা তো তারা আওয়ামী লীগ এবং বিএনপির হাত ধরেই করেছে, তাদের আশ্রয় প্রশ্রয় পেয়েই করেছে। তো সুতরাং জামাতের সবচাইতে বড় মানে শক্তিটা হলো বা অর্জনটা হলো ছিয়াশি সালে যখন বিএনপি নির্বাচন বর্জন করে এরশাদের বিরুদ্ধে, এরশাদের অধীনে, তখন কিন্তু আওয়ামী লীগ, সিপিবি, মুজাফফর ন্যাপ, জামাত এবং জাসদের একটি অংশ নির্বাচনে গিয়ে এরশাদকেও বৈধতা দিল, তখন সামরিক শাসন ছিল, একই সঙ্গে ওই পার্লামেন্টে একসঙ্গে গিয়ে আওয়ামী লীগ জামাতকেও বৈধতা দিল। তো জামাত কিন্তু জামাতের নামে তাদের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বাংলাদেশে প্রথম নির্বাচন করে ছিয়াশি সালে। তো এই যে জামাতকে সাংবিধানিক বৈধতা আওয়ামী লীগ দিয়েছে ছিয়াশি সালে, এটা তারা অস্বীকার করতে পারবে না। তারপরে তো তারা বিএনপির সাথে পার্টনারশিপে গেছে একানব্বই সালে, যদিও তারা সরকারের অংশ হয় নাই, কারণ একানব্বই এর নির্বাচনে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। একশো একান্নটা সিট তাদের ছিল না, তাদের মধ্যে একশো চল্লিশটার মতন ছিল। জামাত লিখিতভাবে রাষ্ট্রপতির কাছে তাদের প্রতি সমর্থন ঘোষণা করার পরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি বেগম খালেদা জিয়াকে সরকার গঠন করার জন্য আমন্ত্রণ জানান। তো জামাতের সমর্থন নিয়েই কিন্তু একানব্বই সালে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেন। আবার দুই হাজার এক সালে তখন আর সমর্থন না, তখন তারা পার্টনার, তারা নির্বাচনী জোটবদ্ধভাবে নির্বাচন করে সিট ভাগাভাগি করে এবং একসঙ্গে সরকারেও তারা পার্টনার ছিল, শুধু নির্বাচনে না। তো সুতরাং এখন তো ওরা কেউ বলছে জামাত মুনাফেক এই সেই বললে তো হবে না, তোমরাই তো তাদেরকে রিহ্যাবিলিটেট করেছো, পার্টনার করেছো। তো সুতরাং আওয়ামী লীগ এবং জামাত বিএনপির পক্ষে এখন এটা বলা খুবই অসুবিধাজনক। জামাতকে নিয়ে তারা যেভাবে তাদেরকে তারা এটাকে গিলেছে, এখন তারা উগরাতেও পারছে না, হজমও করতে পারছে না, নানান কারণে।